জুন বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আমরা পথে নেমেছি। সমস্ত আগত সকল পর্যটক বন্ধুদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে আপনারা কেউ যেখানে সেখানে প্লাস্টিকের পেপার, কাগজের ঠোঙা এবং খালি জলের বোতল ফেলবেন না। আমাদের নির্দিষ্ট ডাস্টবিন বক্স দেওয়া রয়েছে, এইখানেই ফেলুন। দোকানদার বন্ধুদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে আপনারা আপনাদের দোকানের চারিপাশে এবং দোকানের সামনে রাস্তাটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। যে সমস্ত পর্যটক বন্ধুরা প্লাস্টিকের পেপারে করে খাবার নিয়ে যাচ্ছে, ওনাদেরকেও অনুরোধ করা হচ্ছে যে আপনারা খাবারের পরে অতি অবশ্যই সেই প্লাস্টিকের পেপারটি ডাস্টবিনে ফেলুন। আদেশ অনুসারে দীঘা শঙ্করপুর উন্নয়ন কর্তৃপক্ষ। বিশেষ ঘোষণা, আগত সকল পর্যটক বন্ধুদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে আপনারা কেউ যেখানে সেখানে প্লাস্টিকের পেপার, কাগজের ঠোঙা এবং খালি জলের বোতল ফেলিবেন না। আমাদের নির্দিষ্ট ডাস্টবিন বক্স দেওয়া রয়েছে, ওইখানেই ফেলুন। সমস্ত দোকানদার বন্ধুদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে আপনারা আপনাদের দোকানের চারিপাশে এবং দোকানের সামনে রাস্তাটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। যে সমস্ত পর্যটক বন্ধুরা গাড়োয়ালের উপরে বসে বিভিন্ন ধরনের খাবার খাচ্ছেন, ওনাদেরকে অনুরোধ করা হচ্ছে যে আপনারা খাওয়ার পরে সেই প্লাস্টিকের পেপারটি এবং কাগজের থালাবাটিটি অতি অবশ্যই ডাস্টবিনে ফেলবেন। আদেশ অনুসারে দীঘা শঙ্করপুর উন্নয়ন কর্তৃপক্ষ। বিশেষ ঘোষণা, আজ পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে সমস্ত পর্যটক বন্ধুদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে আপনারা কেউ যেখানে সেখানে প্লাস্টিকের পেপার, কাগজ, থার্মোকলের থালা বাটি এবং খালি জলের বোতল ফেলিবেন না। আমাদের নির্দিষ্ট ডাস্টবিন বক্স দেওয়া রয়েছে, ওইখানেই ফেলুন। সমস্ত দোকানদার বন্ধুদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে আপনারা আপনাদের দোকানের চারিপাশে এবং দোকানের সামনে রাস্তাটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন এবং যে কোনো এবং সকল পর্যটক বন্ধুদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে আপনারা কেউ যেখানে সেখানে প্লাস্টিকের পেপার।
পাঁচই জুন দু হাজার পঁচিশ বিশ্ব পরিবেশ দিবস, প্লাস্টিক মুক্ত দীঘাকে স্বচ্ছ রাখার জন্য মাইকিংয়ের অভিযান পরিকল্পনা চলছে এই মুহূর্তে দীঘা শঙ্কর উন্নয়ন দীঘা শঙ্করপুর উন্নয়ন কর্তৃপক্ষ থেকে। আপনারা দেখছিলেন এতক্ষণ Digha Ramnagar ইউটিউব চ্যানেল, পাশাপাশি ফেসবুক পেজ। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেল আইকনটাকে দাবিয়ে রাখবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে অবশ্যই ফলো করে রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো লাইভ বা ভিডিওতে বা রিলস ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।